শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি দুপুরবেলার মেনু নিয়ে চলে এসেছি। দেখুন আমি আজকে কী রান্না করেছি। এখন তো মেয়ের পরীক্ষা চলছে, একদম সিম্পল সাদাসিধা মেনু হচ্ছে। দেখুন আজকে আমি কী রান্না করলাম। সাদা ভাত, একদম ধোঁয়া উঠছে। এখানে আছে আলু, সোয়াবিন, পটল, কুমড়ো দিয়ে একটা তরকারি। যেহেতু আমার মা ঝাল খেতে পারে না, ওই জন্য ঝাল ছাড়া। আর এটা হচ্ছে পেঁয়াজ আর কালো জিরে দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ কালো জিরে দিয়ে মুসুর ডাল। আর এটা হচ্ছে চিকেন। বন্ধুরা, কালকে রাত্রিবেলা চিকেন হয়েছিল, সেই চিকেনই অল্প আছে। আর এটা হচ্ছে ওই আলু, পটল, কুমড়ো, সোয়াবিন দিয়ে একটা দম। বন্ধুরা, আপনারা কোনোদিন এই আলু, পটল, কুমড়ো, সোয়াবিন দিয়ে দম খেয়েছেন কি না কমেন্টে জানাবেন। আর যদি না খান তাহলে একবার বানাবেন, ভীষণ টেস্ট হয়, রান্না করবেন। আজ আমার এই সিম্পল মেনু কেমন লাগলো বন্ধুরা জানাবেন। শুভ দুপুর, টাটা।